হ্যাঁ, এটা আমাদের বল্লামুয়া, এটা বল্লামুয়ার মানে বেরি। আর আপনি বাসমুয়ার এখান দিয়ে মানে মানে বেরি বা ইন্ডিয়ালারা কাটি দিছে। এর হরে আনে হানির হরে হানি মার দেওয়া হরে এটা আমাদের বাংলাদেশে জায়গা জন্য এখন মানে বাইতে বাইতে এখান দিয়ে আনে নদী হয়ে গেছে।
ভাঙছে কোন জায়গায়? ওই পাশে
হে বাসে হে বাসে কাটি দিছে,
মানে এরা কাটছে কি ওই যে বা- ওই যে এদিকে বাজার দেখা যায়, বাসার এদিকে কাটছে।
বাসার হুক সাইড দিয়ে কাটি দিছে। আবার তারা আবার হাঁকা আবাসও করছে, হ্যাঁ, এরও আনন্দ করছে।
হ্যাঁ, ভুলিয়ে তুলছে।
আমরা মানে পাবলিক আসলো, বাসি দিছে বিটিআরে, বাসি দিকে বাড়ি রাতের বারোটা সাড়ে বারোটার দিকে, না একটা ধরে এর আড়াইটা তিনটার দিকে কাম সারা দিছে।
আবার আবার কাটছে।
এ আড়াই আড়াইটার সময় কাটছে, আগে কাটতে পারে না।
আচ্ছা কাকা, আপনার এই যে পিছনের সাইড যে রাবার বাগান দেখা যায়, এটা এটা কি ভারতের জায়গা না বাংলাদেশের জায়গা?
এটা এটা হচ্ছে বাংলাদেশ টাকা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ টাকা। এই আপনি ফাঁক দেখেন দেন, এই ফিলেক্স করে এটা আমাদের বাংলাদেশ টাকা। এই ফাঁকের এগুলো হচ্ছে ইন্ডিয়া।
এই যে বাংলাদেশের কোন জায়গা বসছে, কোন সাইড?
এটা আপনি এখন অনেক ধরেন না বিল্ডিংয়ে হয়ে গেছে, বিল্ডিংয়ে সর হবে।
এই সাইডের বিলে নিয়ে
হ্যাঁ, এটা এটা বিল্ডিংয়ে। আর এটা বললামুয়া, এটা বললামুয়া খাল।
মানে এটার নাম কি বললো?
ওদের খালা ছিল, খালা ছিল।
হ্যাঁ, এ খাল অল্প আসলো, ছোট আসলো আগে তিরাশিতে।
আচ্ছা মুরব্বী, এই এই এই- এই জায়গাটা কোন দিকে গেছে? এটা কি খাল?
এটা যায় আমাদের সেদিকে গেছে, এ বড় গেছে।
এটা খাল,
আর মেহেদিকে গেলে আরো আরো রাস্তা ভাঙা।
মানে এটা হচ্ছে এই এই- এই পানি যখন প্লাবিত হয়েছে, পানির কারণেই এটা নতুন নতুন করে।
এ বড় বড় গেছে, বড় এ বড় আকারে আকারে কেরো গেছে। আবার আমার সেদিকে গেলে আরো নদীর মতন গেছে। এই হচ্ছে নদী, ইচ্ছা নদী গভীর মানে পানি এখন তিরিশ পঁয়ত্রিশ পানি এই সাইডে।
এখন বানতে হলে কি এই জায়গা কি বানতে দিব না?
এই জায়গা এই জায়গাটা বাইক তুলে এটা আন্তর্জাতিক মামলা করতে হলো, এটা একটু উপক্ষে
মানে এই ইন্ডিয়ার অংশ বাঁধা ছাড়া অন্য সাইড দিয়ে বাঁধি কোনো পানি আটকানোর উপায় নাই।
এই বাইনতে পারবো। আমাদের বিকল্প রাস্তা দিতে হবে। আমাদের দেশ এবারে তারা বাইন বেলা দিলে না, আমাদের রাস্তা ইয়ার লগে দিয়ে আর ভিতরে দিয়ে কাজ করতে হইব, ভিতর দিয়ে আর সেদিকে যাইতে হইব, হসমি যাইতে হইব।
এদিক দিয়ে বানতে হবে, পানি ওইদিকে বানলে পানি আটকানো যাবে।
হ্যাঁ, আট করে। আর আমাদের আবার খালি এটা বাইলে হতো না, আমাদের সেদিকে আমার বাড়ি সেদিকে তো মানে রোডের মেরামত করতে হইব।
আচ্ছা মুরব্বী, আপনি একটু বলেন তো, যেদিন এ, ওরা এই যে বাঁধটা এখানে কেটে দিয়েছে, ওই দিনকে আসলে
চোদ্দ তারিখ চোদ্দ তো পনেরো এরকম হইব, আমাদের একটা তো হিসাব নাই।
ওই দিনের চিত্র হচ্ছে ওরা কি কেটে দিয়ে ওরা ফায়ার করছে না
পায়ে করে আনন্দ করছে, আনন্দ হুক্তি করছে, হুক্তি।
ফুর্তি করছে
হ্যাঁ, এর জঙ্গলটা দেখা যায় না, আমাদের পাবলিকে বাসিতে এসে বাঁচাইছে বিটিআর নজর। আর এটা তিনটা আমার ছেলেরা আছে, তিনটা
রাতের তিনটায়, মানে এই ভাঙার ভাঙছে ওরা মূলত রাতের তিনটায়।
কাশে আর এটা তিনটা করলাম না, আর আরেকটাকে তিনটা।
আচ্ছা,
আমি তো মুরব্বী, হ্যাঁ, আমাদের বাড়ির সামনে বস্তা হরা, আমি সেখানে হরা দিয়েছি, আমার ছেলেরা এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, তখন পানি
আরো বড় হয়ে গেছে আকারি কেড়ে। এবার পানিটা এ এদিকে তো পানিটা মানে সব এদিকে গেছে, এদিকে পানি গেছে অল্প পঁচিশ পার্সেন্ট গেছে, আর আর তিরিশ পার্সেন্ট এদিকে গেছে।
মানে ওদিক থেকে সব ভরাট ছিল।
ভাই কথাটা কইতে কথাটা এটা
বিএসএফ তাহলে এই যে কাটাতার ভেদ ভেদ করে এদিকে এসে এখানে এই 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 বাঁধটা কেটে দিয়েছে।
মানে বিএসএফ ধরো না, বিএসএফ ওই কাছে তো তার কথা কাজে গেছে, ওই আমরা টাকা দিয়ে কাটানো, আবার আমি রং কথা বলতে বাধ্য না, তো কথা তার কাছে আমাদের ধর মানে ক্ষতি হয়।
বুঝছি, বাঁধ তো ওদের ওরা দিয়েছে, ওদের কাছ জায়গা দিয়ে কাটে দিলে পানি তো আমার দিকে প্লাবিত হবে।
আমাদের বাণী ভাবি আমাদের বেরিয়ে আনন্দ ভাঙিয়ে যায়।
মানে আমরা এখানে আবার ফেলেক মিটিং হতো উভকে, যেহেতু আমাদের বর্ডারে কোনো সমস্যা সমাধান কোনো ব্যস্ত কমালে বুঝছেন না, পাবলিক ফাংশনে এখানে আমার সমাধান হইতো। সারিবে তোলেন, ওই এমনি তোলেন, এমনি তুলি এবারে এদিকে দেন, ওই ধর আমাদের বাড়ি ওই বাড়ি ওই বাড়ি গিয়া টাকে বাড়ি গিয়া রাস্তা লাগে যে এখানে যা পানিটা মানে ঢেউ খাইতো পুরা গাং সোজা তো, গাং তো সোজা গাড়ি যায় পানি হিট খেত এখানে, এখানে হলে তো আমি আর মেলা পুরা
হুম মানে এখন তো এগুলোও কিন্তু ইয়া না, রি- এ মানে রিস্ক আছে যেগুলো আছে এগুলো আপনার বসত বাড়ি এগুলো কিন্তু রিস্ক।
বহুত রিচ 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 এখানে আপনার এখানে এখানে মেলা পানি, এখানে মেলা পানি। ওই আমাদের বাড়ির মানে ঠেকিয়ে গেছে ভাঙি, এখানে বলক ছাড়া কোনো কাম হতো না।
আর ব্লক দেওয়া জায়গা হতো না, ব্লক দিলে তো পিছন দিকে নিতে হবে, পিছন দিক থেকে ঢালু করতে হবে।
এটা হ্যাঁ, মানে আমাদের এটা আমি একটা কথা বলি ভাই, আমাদের বাংলাদেশের লোকদের করতে হতো না।
হুম
যদি ডক্টর ইউনূস যদি মানে চীনের দেশের দিয়ে লোক যদি কাজ যদি করায় উভয়কে দোনো দিকে চলো করে এরা বলক দিয়ে কাজ করলে তো বেরিবানটা থাকবো না আমাদের
না, আমি তো অনেক বড় তো এই দিক দিয়ে।
হাত দেয়
এখন কাল রাতে হানি পাচ্ছিল, মনে হয় যে হানি একটু বাড়লেই মনে হয় যে হানি ঢুকবে।
না, হানি অনেক গল না, মানে হানি বাচ্চা যে না, হানি বাড়লে মতো গলে যাবে, একটা না দুদিন দুদিন বৃষ্টি হয় হানি গলে যাবো।